হ্যালো বন্ধুরা, এই 47 ডিগ্রি তাপমাত্রার গরমে তোমরা কে কেমন আছো? আর আমি দেখো এই স্নান টান করে এলাম, তবু একটু শান্তি পাচ্ছি না, মানে এত গরম, এই 2-3 দিনে অতিরিক্ত গরমটা পড়েছে। আর দেখো তোমার দাদাভাইরা যে কাজে ছুটি ছিল, ওখানে কি একটা কাজ করছিল, আর ঐশীকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই সুযোগে চলো ঝটপট করে বানিয়ে ফেলি। আর কি বানাচ্ছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমার হাতে 2 প্যাকেট দুধ আছে, আর এই গরমে শরীর ঠান্ডা রাখতে গেলে কিছু তো একটা খাওয়ার প্রয়োজন, তাই কি বানাচ্ছি দেখো তোমরা ভিডিওতে। দেখো কড়াইয়ের মধ্যে 2 প্যাকেট দুধ পুরো ঢেলে দিলাম। দুধ ঢালার পরে ভালো করে গরম করতে হবে। এবার দুধ ফুটে গেলে এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না বসে যায়। আর আমরা আজকে কি বানাচ্ছি অনেক হয়তো বুঝতে পারছো, আবার অনেকে পারছো না। তো দেখো আজকে তোমাদের দাদাভাই ঘরে ছুটি আছে, আজকে আমাকে দই বানিয়ে খাওয়াবে। তো দেখি এই প্রথমবার আমরা দই বানাচ্ছি, জানি না কিরকম হবে। তো দুদিন আগে টক দই বানিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল, পুরো দোকানের মতো। আর আজকে আমরা বানাবো মিষ্টি দই। এই যে দুধ ফুটে ফুটে একটু গাঢ় হয়ে গেছে, তারপর দেখো যে যত পরিমাণ চিনি, মানে যে যেরকম মিষ্টি খায় আর কি, তো সেরকম চিনি দেওয়া হয়েছে। আর তারপরে এই যে বাটির মধ্যে আলাদা করে একটু দুধ তুলে নিয়ে ঠান্ডা করে তার মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এই যে গুঁড়ো দুধটা গুলে নিয়ে এবার ফোটানো দুধের মধ্যে মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার খেয়াল রাখতে হবে যাতে দুধ বসে না যায় নিচে। তো এই যে আমাদের দেখো টক দই বানানো, সেই দুদিন আগে বানিয়েছিলাম, তো এটা জল কেটে গেছে, বাইরে বের করে রেখেছি বলে। তারপরে দেখো চিনি নিয়ে নিয়েছে একটা বাটিতে, এটা ক্যারামেল বানানো হবে চিনির, তো দইয়ের মধ্যে একটু রং আসার জন্য। তো এই যে আমাদের দেখো ক্যারামেল বানানো হয়ে গেছে। তারপরে দুধের মধ্যে ক্যারামেলটাকে পুরো ঢেলে দিলাম। তো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এই যে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর যারা যারা ভিডিওটা দেখছো, দেখো আমরা ঠিকঠাক দইটা বানাতে পারছি কিনা প্লিজ কমেন্টে জানিও। যদিও ভুল হয় কিছু তো কমেন্টে বলে দিও, আমরা পরের বার চেষ্টা করবো, কেন প্রথমবার দইটা বানাচ্ছি তো। তো দেখো তারপরে একটু টক দই নিয়ে ভালো করে ওই দুধের মধ্যে মিশিয়ে দেবো যাতে দইটা তাড়াতাড়ি বসে যায়। তো দইটা দিয়ে ভালো করে মেশানোর পরে দেখো একটা গরম জায়গার মধ্যে দইটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা প্রায় 8 ঘন্টার পর খুলে দেখবো দইটা কিরকম হয়েছে। এই দেখো আমি এখন তোমাদেরকে দেখাবো দইটা কিরকম হয়েছে। তো 8 ঘন্টা বলেছিলাম, কিন্তু 8 ঘন্টার বেশি হয়ে গেছে জানো তো রাখা। তো কাল দুপুরে দইটা বসিয়েছি আর আজকে সকাল 8টা বাজে, এখন আমি দেখছি দইটাও বাবা দেখো তো বরফের স্তূপ হয়ে গেছে পুরো ওপরটায়, আর কালারটা কিন্তু দইয়ের মতনই হয়েছে। তবে এটা দই না হয়ে পুরোপুরি মালাই কুলফি হয়ে গেছে। তবে একদিকে ভালোই হয়েছে, এই গরমে আইসক্রিম খেতে তো দারুণ লাগে। তো তবে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দারুণ টেস্ট ছিল বন্ধুরা। তবে যাই হোক, যারা যারা ভিডিওটা এখন দেখছো অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন হয়েছে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।